নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল বেরিয়ে পড়েছি এক জায়গায় যাবার জন্য। তাহলে আমার সঙ্গে চলুন ঘুরে আসি। অনেকটা পথ জার্নি করে যেতে হবে। ট্রেন থেকে ব্রেকফাস্ট দিল, খাওয়া হয়ে গেছে। এবারে চলো একটুখানি রেস্ট নেই, একটু শুয়ে পড়লাম। সাড়ে দশটা নাগাদ নামবো। আগের ট্রেন থেকে নেমে চেপে গেছি অন্য একটা লোকাল ট্রেনে। এটাতেই যেতে হবে সেই জায়গায়। নামার পরে হয়তো অনেকটা পথ আবার অন্য কোনো গাড়িতে যেতে হবে, অটো কিংবা টোটো, দেখি কি পাওয়া যায়। তাহলে চলো ঠিক জায়গা মতো আগে পৌঁছাই, অনেকটা বেলা হয়ে গেছে। ট্রেন থেকে নেমে কিছুটা পথ অটো করে আসলাম। এবারে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনেই হচ্ছে বিয়েবাড়ি। দেখো দুদিক রাস্তার দু সাইডে বড় বড় গাছ, বাড়িগুলো খুব সুন্দর বানিয়েছে রাস্তার পাশ দিয়ে। একতলা বাড়ি, নতুনে হয়েছে হয়তো। সব দেখতে দেখতে আমরা যাচ্ছি বিয়েবাড়ির দিকে। সবুজে ঘেরা একটা গ্রাম, বেশ ভালোই লাগছে। অনেকটা রোদ, কিন্তু গাছের মধ্যে দিয়ে যাচ্ছি সেই জন্য অতটা রোদ বোঝা যাচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। খুব সুন্দর দেখতে।
অরিজিনাল গ্রাম্য পরিবেশ, একদম অরিজিনাল গ্রাম্য পরিবেশ।
নতুন সব বাড়িঘর হয়েছে দু সাইডে।
যেখানটায় এসছি সেখানটায় প্রায় সবার ঘরেই এরকম তাঁত, দেখো তাঁতে তাঁতের শাড়ি তৈরি হচ্ছে, লাল পাড় সাদা শাড়ি। এই তাঁতগুলো আমি প্রথম দেখতে পেলাম যে কারেন্টে তাঁত চলছে। এর আগে তো দেখেছি হাতে তাঁত বুনছে। খুব সুন্দর লাগছে দেখতে। মেশিনে চলে মামা, না মেশিনে? এখন বাজে রাত সাতটা, রিসেপশান পার্টি শুরু হয়ে গেছে, আমরাও রেডি। সবাই একবার করে নতুন বউয়ের সঙ্গে ফটো তুলে নিচ্ছে। এখানটায় সামনেই স্টেজ বানিয়েছে। চলো এবারে আমিও একটু নতুন বউয়ের সঙ্গে ফটো তুলে নিই। এই যে আমার সাইডে আছে নতুন বউ, তার পাশে আছে আমার এক মামি, এরই ভাইয়ের বউ। এই বিয়েতেই আমরা এসছি। এদের বিয়ের বউ ভাত এসছি। বিয়ে বাড়ির অন্য সাইডে চলে আসলাম। ওই সাইডে ভীষণ জোরে গান বাজছে, কথা বলা যাচ্ছে না।
এটা একটা রাস্তা, এখান দিয়ে আসলাম। এইদিকে হচ্ছে বিয়ে বাড়ি। এসছি তো আমরা দিনের বেলায়, এখন রাত বেজে গেছে আটটা, অন্ধকার হয়ে গেল। ফুচকা খেলাম, এবার চলো অন্য কিছু খাই গিয়ে। হ্যাঁ না, তখন তো তাঁত চালানো দেখালাম, এখন দেখো তাঁতগুলো বন্ধ আছে, রাত্রেবেলা কারেন্টে চলে। এই প্রথম দেখলাম তার কারেন্টে তাঁত চলছে। ওই যে হচ্ছে বিয়ে বাড়ি, ওই বাড়িতেই আমরা এসছি। মানে খাওয়া দাওয়ার প্যান্ডেল, ওইদিকে পিছনে কলা গাছ।
বিয়ে বাড়ির সকলকে বেশ ভালোই লাগছিল দেখতে। খাটটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো।
উঁচুর থেকে তুলে নিচ্ছি একটু।
একটু বিয়েবাড়ির ডান্স দেখে নিই, তারপরে যাব খেতে। ওই পেছন দিকটাই হচ্ছে খাবারের প্যান্ডেল। গ্রামের বিয়েবাড়ির অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানটায় বক্সে ডিজের গান বাজছে, সেই তালে সবাই ডান্স করছে জোর কদমে। কপিরাইট হয়ে যাবে সেই জন্য দিতে পারলাম না, দিলে খুব ভালোই লাগতো শুনতে। একটু সবার ডান্সটা দেখে নিই, তারপরে যাব খেতে। এইখানটায় দেখো ছোটোগুলো কত সুন্দরভাবে সেজেছে, সব লেহেঙ্গা শাড়ি পরেছে। খুব সুন্দর একটা গান বাজছিল, গানটা দিতে পারলাম না, সেই জন্য দুঃখিত। ডান্স দেখতে বেশ ভালোই লাগছিল, সেই জন্য অনেকটা সময় ধরে দেখে নিলাম। বিয়েবাড়ির ডান্স বলে কথা, যে যেমন পারছে সেইভাবে ডান্স করছে। ছোট বড় সবাই মিলে দেখো কত সুন্দর ডান্স করছে। গ্রামের বিয়েবাড়ি, কিন্তু এরা আসছে সব বিয়েবাড়িতে বাইরের থেকে, আত্মীয় স্বজন। রাস্তার দু সাইডে বড় বড় গাছ, দেখো তার মাঝখানটায় এরা করছে ডান্স। এগুলো আপনারা শহরে দেখতে পাবেন না, গ্রামে আসলেই দেখা যাবে। খুব ভালো লাগছে পরিবেশটা। চলো এবারে খাবারের প্যান্ডেলের দিকে এগিয়ে যাই। বসে গেছি খেতে। খাবার দাবার বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়া সেরে আর একটু ডান্স দেখে চলে যাব শুতে, কারণ সকালবেলা আরেক জায়গায় যাবার আছে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গ্রামের বিয়েবাড়ি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.